priyansh arya কিংবা priyansh arya, কি ব্যাটসম্যান রে ভাই, কি বিস্ফোরক ব্যাটসম্যান। আইপিএল এর এবারে নিলামের আগে থেকেই তার উপরে আলাদা করে নজর ছিল। নিলামে তাকে নিয়ে টানাটানি কারাকারিতে দামটা উঠে গিয়েছিল ৩ কোটি ৮০ লাখ রুপিতে, যার বেস প্রাইস ছিল মাত্র ৩০ লাখ রুপি। সেটা যে বাড়াবাড়ি ছিল না তা আজকের ম্যাচটাতে প্রমাণ করে দিলেন পাঞ্জাব কিংসের এই ওপেনিং ব্যাটসম্যান চেন্নাই সুপার কিংসের বিপক্ষে একটা অসাধারণ দুর্দান্ত সেঞ্চুরি হাঁকিয়ে। তার যে ক্লিন হিটিং এবং ফিয়ারলেস অ্যাপ্রোচ ব্যাটিংয়ে, সেইটা আসলে the great Virender শেবাগকে মনে করিয়ে দেয়। বাহাতি বীরেন্দর শেবাগ এইভাবে আসলে বলতে পারেন। আমি কম্পেয়ার করছি না, আমি জাস্ট শুধু ওই ক্লিন হিটিং আর হচ্ছে গিয়ে তার ওই ফিয়ারলেস অ্যাপ্রোচটার সঙ্গে মিলিয়ে আমার কাছে সেই জিনিসটা মনে হচ্ছিল যে বাহাতে বোধহয় শেবাগকে দেখছি। ৩৯ বলে তিনি সেঞ্চুরি করেছেন, যেটা আইপিএল এর ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির তালিকায় যুগ্মভাবে তিনি ৪ নম্বরে রয়েছেন। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে তার চেয়ে দ্রুতগতিতে সেঞ্চুরি শুধুমাত্র আর একটাই রয়েছে। সো বুঝতেই পারছেন যে রেকর্ড বই একেবারে তছনছ করে দিয়েছেন এই priyansh arya, এবং সেইখানটাতে তার দল গিয়েও শেষ পর্যন্ত ম্যাচটা জিতে নিয়েছে ১৮ রানে, হারিয়ে দিয়েছে চেন্নাই সুপার কিংসকে। পাঞ্জাব কিংস এইবারের টুর্নামেন্টের প্রথম দুইটা ম্যাচ জয়ে দারুণ শুরু করেছিল, থার্ড ম্যাচ হেরে তারা একটা হোঁচট খায়। এই ম্যাচটাতে জয়ের মাধ্যমে তারা আবার কামব্যাক করলো। অন্যদিকে চেন্নাই সুপার কিংস, তাদের অবস্থা কিন্তু বেশ করুণ। প্রথম ম্যাচটা জিতলো, এই নিয়ে টানা ৪টি ম্যাচ তারা হেরে গেল। এই ম্যাচে টার্নিং পয়েন্টের আলোচনা যে কোনো আলোচনাতেই অনেক দিন ধরেই এই ছেলেটা প্রিয়াংশ আরিয়ার আলো কথাটা আসবে এবং তার ওই ব্যাটিংয়ের ব্যাপারটা আসবে। তার ব্যাটিংটাকে আসলে সাম আপ করে বেসিক্যালি প্রথম দুইটা বলই। আজকের ম্যাচের হিসাব যদি করেন, টার্নিং পয়েন্টের হিসাবের মধ্যেও সেটা প্রবাবলি এসে পড়বে। কিভাবে? মুখোমুখি প্রথম বল খলিল আহমেদের, তিনি পয়েন্টের উপরে দিয়ে একটা দুর্দান্ত ছক্কা মেরে দিলেন। সেকেন্ড বলটাতেই তিনি লাইফ পেয়ে গেলেন এবং এই যে সেঞ্চুরিটা তিনি করেছেন তার ক্রেডিট আমি একটুও খাটো করছি না, কিন্তু এইখানটাতে অন্ততপক্ষে 3টা 4টা লাইফ তিনি পেয়েছেন। ৩৫ রানের সময় তার একটা ডিফিকাল্ট চান্স পড়েছে, ৪৬ রানের সময় ওইটাও ক্যাচ হতে পারতেন, ৭৩ রানের সময় তো তিনি আউট হয়েই গিয়েছিলেন। তবে ফিল্ডার মুকেশ চৌধুরী ক্যাচ নেওয়ার পর দেখা গেল যে তার পাটা বাউন্ডারি রোপ টাচ করেছে। তা সত্ত্বেও যে ৯টা ছক্কা তিনি মেরেছেন, যে ৭টা চার তিনি মেরেছেন, স্পেশালি সেঞ্চুরির সময়ের ওই কথাটা ভাবুন, মাথিসা পাথিরানাকে টানা ৩টা ছক্কা মারলেন, এরপরে একটা চার, সেই চারটা অবশ্যই এজ হয়ে হয়ে গিয়েছে, ওই চারেই তিনি সেঞ্চুরিতে পৌঁছে গেলেন মাত্র ৩৯ বলে। ইনিংসটাও আসলে অদ্ভুত। আমি তো ওই যে বললাম যে এতগুলা লাইফ পেয়েছেন, মানে একাধারে তিনি পিটিয়ে যাচ্ছেন, অন্যদিক থেকে তিনি লাইফ পাচ্ছেন।
চেন্নাই সুপার কিংসের ফিল্ডিংটা আজকে যাচ্ছে তাই হয়েছে, 5টা 6টা ক্যাচ তারা ফেলে দিয়েছে। প্রিয়াংশ আরিয়ারই তো বললাম এতগুলো ক্যাচ তারা ফেলেছে। এবং অদ্ভুত আরো একটা কারণে পাঞ্জাব কিংসের ব্যাটিংয়ের স্কোর কার্ডটা যদি আপনি দেখেন, সেক্ষেত্রে দেখবেন যে ব্যাটিং অর্ডারের প্রথম 6 জনের মধ্যে 5 জনই আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে। 2 নম্বর ব্যাটসম্যান, 3, 4, 5, 6 নম্বর ব্যাটসম্যান পর্যন্ত। কিন্তু বাকি যেই জন, সেই ওপেনার, সেই priyansh arya, তিনি ওইরকম একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন। এবং সেইখানটাতে তিনি যে বললাম যে সেঞ্চুরি করার পরপরই 42 বলে 103 রান করে নূর আহমেদের বলে বাউন্ডারি রোপে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেছেন, তখনও কিন্তু হচ্ছে গিয়ে এই ইনিংসটার প্রশংসাই চারিদিকে অবভিয়াসলি হচ্ছিল এবং সেটা হবেই। অদ্ভুত এই ইনিংসটাতে ওই প্রথম যে 6 ব্যাটসম্যানে 5 জন সিঙ্গেল ডিজিটে আউট হয়েছে পাঞ্জাব কিংসের, এবং তারপরে গিয়ে অন্য প্রান্ত থেকে তো তিনি তো মেরেই খেলছিলেন। এইটিজের কত 83 রানে মনে হয় তাদের 5 উইকেট পড়েছিল। ওই সময় একটা পার্টনারশিপ হলো 34 বলে 71 রানের, ওইখানে শশাঙ্ক সিং এর সঙ্গে একটা পার্টনারশিপ হলো এবং তিনি যখন সেঞ্চুরি পর পর আউট হয়ে গেলেন, এরপরে আরও একটা পার্টনারশিপ ওইখানটাতে হয়েছে, যেই পার্টনার শশাঙ্ক সিং মার্কো ইয়ানসনের 65 রানের একটা জুটি হয়েছে 38 বলে অবিচ্ছিন্ন, এবং সেই জুটিতেই কিন্তু পাঞ্জাব কিংসের স্কোরটা তাদের পৌঁছে যায় 200 প্লাসে, 219 রানে তারা পৌঁছে যায়। শশাঙ্ক সিং তিনি হচ্ছে গিয়ে 52 রান করে not out ছিলেন। চেন্নাই সুপার কিংসের বোলারদের মধ্যে শুধুমাত্র রবীন্দ্র জাদেজা তিনি 3 ওভার বোলিং করেছেন, তার একটা ওভার আনইউজডই ছিল, 3 ওভারে মাত্র 18 রান তিনি দিয়েছেন। বাকি প্রত্যেকটা বোলারেরই ইকোনমি হচ্ছে গিয়ে 10+। এখন আপনার যখন আস্কিং রেটটা হয়ে যাবে হচ্ছে গিয়ে 11, 20 ওভারে 220 রানের টার্গেট, তখন চেন্নাই সুপার কিংসের এই ব্যাটিং লাইন আপের সেই সামর্থ্যের জায়গাটা কি আছে? হ্যাঁ, তারা একটা স্টেডি ব্যাটিং লাইন আপ, কিন্তু এরকম বিস্ফোরক কিন্তু না। আপনি দেখেন যে ওপেনিং পার্টনারশিপে তারা পাওয়ার প্লে পুরোটা কাটিয়ে দিয়েছে, কিন্তু রান হয়েছে 59। এমনিতে দেখলে পাওয়ার প্লেতে 59 রান ভালো, কিন্তু যখন আপনি 220 রান আপনার টার্গেট, তখন কি কোনো উইকেট না হারিয়ে 59 রান, এটা কি গুড এনাফ? ডেভন কনওয়ে এবং রাচিন রবীন্দ্রর এই পাওয়ার প্লে স্কোরটা। হ্যাঁ, পাওয়ার প্লের পরপরই 2 ওভারে রাচিন রবীন্দ্র এবং ঋতুরাজ গায়কোয়াড় আউট হয়ে গেলেন। তারপরে গিয়ে ওইখানটাতে শিবম দুবে আসলেন, শিবম দুবের সঙ্গে ডেভন কনওয়ের আরও একটা পার্টনারশিপ হলো, ভালো, সেই পার্টনারশিপটা ভালো। 15 ওভার শেষে গিয়েও দেখা গেছে যে তাদের ওই পার্টনারশিপটা রয়ে গেছে। এর মাঝখানে তারাও লাইফ টাইম পেয়েছেন। কনওয়েতে ওই 11 না 12 নম্বর ওভারে পরপর 2 বলে তিনি ড্রপড হয়েছেন। কিন্তু 15 ওভার শেষে একটা দলের স্কোর 2 উইকেট হারালেও মাত্র 145, মানে আমি মাত্র 145 বলছি এই সেন্সে যে টার্গেট যখন 220 রান, অর্থাৎ শেষ 5 ওভারে তারা 75 রান তাদের আরো প্রয়োজন।
এখন শেষ 5 ওভারে যে 75 রান হয় না বা হতে পারে না বিষয়টা সেটা না, তবে চেন্নাই সুপার কিংসের এই ব্যাটিং লাইন আপের জন্য আসলে সেটা কঠিন, খুবই কঠিন। মানে তাদের যে সামর্থ্যের জায়গাটাতে গিয়ে, সামর্থ্যের বাইরে গিয়ে আসলে কিছু করতে হতো। ওই যে বললাম যে দুবে এবং কনওয়ের পার্টনারশিপের রান হচ্ছে, কিন্তু পাঞ্জাব কিংসকে ঠিক দুশ্চিন্তায় ফেলার মতো অবস্থাতে যেতে পারেনি। 27 বলে 42 রান করে যখন এখানে দুবে আউট হলেন, তখন ক্রিজে আসলেন মহেন্দ্র সিং ধোনি 5 নাম্বার ব্যাটসম্যান হিসাবে, এবং ক্রাউড কিরকম চিয়ার করলো যে ধোনি এখানে তার সেই পুরোনো দিনের ম্যাজিক কি দেখাবেন কিনা। না, হবে না, ওইটা আর সম্ভব না। ধোনিকে আমরা গত কয়েকটা ম্যাচেও দেখেছি এই টাইপের সিচুয়েশনে তিনি পড়েছেন, তিনি স্কোর করেছেন, খারাপ করেনি। আজকের ম্যাচেও তো তিনি হচ্ছে যে কত 12 বলে 27 রানের একটা ইনিংস খেলেছেন, মন্দ নয়। কিন্তু আগেকার ধোনি এই পরিস্থিতিতে ম্যাচ জিতিয়ে আসতেন, এখন তিনি কিছু রানই করতে পারেন, ম্যাচ জেতানোর সামর্থ্য এই 43 বছর বয়সী ধোনির আসলে নেই। কয়েকটা ইনিংস কিন্তু এইবারের আইপিএলে আমরা এইরকম আসলে দেখলাম, এবং এর মাঝখান দিয়ে তারা আবার ডেভন কনওয়েকে রিটায়ার্ড আউটও ঘোষণা করে দিয়েছিল, 49 বলে 69 রান করেছে, এবং সেইটাতেও বোঝা যায় সামর্থ্যের চূড়ান্ত সীমায় তারা পৌঁছে গিয়েছিল, কিন্তু সামর্থ্যের বাইরে গিয়ে কিছু করতে হতো যদি ম্যাচটা জিততে হয়, সেইটা শেষ পর্যন্ত তারা করতে পারেনি, 18 রানে ম্যাচটা হেরে গিয়েছে, এবং সেটা আসলে এক অর্থে ভালোই হয়েছে। ভাই, priyansh arya তার ইনিংসটাতে যতই 3টা 4টা লাইফ পান না কেন, যেই দুর্দান্ত ব্যাটিং শৈলী তিনি দেখিয়েছেন, মাঠের চারপাশে যেই রকমভাবে তিনি পিটিয়েছেন, তাতে করে শেষ পর্যন্ত তিনি গিয়ে পরাজিত দলে থাকলে সেটা খুবই ট্রাজিক হতো। priyansh arya কে তখন ট্রাজিক হিরো বলতে হতো, তো এখন ট্রাজিক হিরো বলতে হচ্ছে না, কেননা তার সেঞ্চুরি তার শেষ পর্যন্ত দলকে জিতিয়েছে, এবং নিশ্চিতভাবেই তার দিকে আলাদা করে নজর থাকবে। যেটা বলছিলাম যে ওই নিলামের, আইপিএল নিলামের আগেই দিল্লি প্রিমিয়ার লিগে তিনি এক ওভারে 6 বলে 6টা ছক্কা মেরে আলোচনায় এসেছিলেন, 50 বলে 120 রানের একটা ইনিংস খেলেছিলেন, সেই কারণেই তো নিলামে তাকে নিয়ে এত কারাকারি, এবং 3 কোটি 80 লাখ রুপিতে তিনি বিক্রি হয়েছেন। সেইটা যে বাড়াবাড়ি নয়, ওই কারাকারি যে বাড়াবাড়ি নয়, তা তিনি আজকের এই ইনিংস দিয়ে বুঝিয়ে দিলেন। সামনে কি হয় না হয় সেটা পরেরটা পরে দেখা যাবে, কিন্তু এই ইনিংসটা আসলে বহুদিন মনে রাখার মতো একটা ইনিংস তিনি খেলেছেন। এখন তাহলে এই ম্যাচটাতে টার্নিং পয়েন্ট আপনি কোনটাকে বলবেন? অবভিয়াস, এত এত ক্যাচ মিস করে ম্যাচ কি জেতা যায় নাকি? ধরেন priyansh arya কেই ওই যে 3টা 4টা যে লাইফ দিয়ে দিয়েছে চেন্নাই সুপার কিংস, শেষ পর্যন্ত গিয়ে সেটাই তো টার্নিং পয়েন্ট, আর কি বলেন তো?